মহিলাদের হাত ধরেই কিন্তু তৈরি হয়েছিল এবং এটা আজীবন দেখবেন আপনারা কি করেন, জমিতে ধান কেটে এনে কি করেন, উঠানে ফেলেন, পরে এটা শুকায় কে, এটা গুলাই উঠায় কে, ধান যে ভাঙ্গায় নিয়ে আসেন এটা ঝাড়া মুছা করে কে? তাইলে ওনাদেরকে কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নাই। তো আমরা এখানে হচ্ছে কি আজকে আপনাদেরকে একটা পরীক্ষা নিব। আমরা হচ্ছে ভোট দেই না, কিছুদিন আগেই তো আমরা ভোট দিলাম, ভোট দিয়ে আমরা মন্ত্রী পাইলাম, তাই না, ময়মনসিংহ ইয়া নান্দাইল উপজেলায়। তো আমরা সেভাবে ভোট দিব।
কোনটি ভালো বীজ? কিন্তু শক্তি ভালো বীজ, যে বীজটা ভালো আপনার মনে হয় না লক্ষণ দেওয়া আছে, এটা কথা ভোট দেবেন। এখন হলো কৃষকের বন্ধু পোকা কোনটি? লেডিবার্ড বিটল আছে, ড্যান্সেল আছে, মাকড়সা আছে, কোনটা আছে? কোনটি শত্রু পোকা? মানে কি শত্রুতম করে কোন পোকাটা? গাছের নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে? এমওপি, জিপসাম, ইউরিয়া, কোথার অভাবে? এটা তো ভোট কেন্দ্রে অনেক সময় অনেকে পাতারা হলে দেখে না, এই চলতেছে, ভোট তো বলছে।
আবার যখন বইটা দেখবেন দুই তিন দিন পর
কোন পোকার আক্রমণে মরা ডিগ দেখা যায়? মরা ডিগ তো বুঝো নাই, শীষটা সাদা হয়ে যায়, বুঝছেন না?
নিজের নিজের জ্ঞান কাটায় নেন, জ্ঞান কাটায়া এটা নিজের জ্ঞান কাটায়া দিতে হবে।
ডিগটা মরা হয়, এটা হলো মরা, মানে শীষ ছাড়া আগে যেটা এরকম মরা ডিগ, যেটা শীষ ছাড়ার পরে এটা হলো সাদা শীষ।
আপনি তখন আপনি বুঝবেন না,
মরা ডিগ জায়গাতে কোনটা? মাজরা পাতা মরা নইলে পোকা, কোনটা?
কিন্তু আমরা এটা কি আজকের লেগে নিয়ে
না, এনো কৃষক শিক্ষিত নমুনা কোনটি
এটা নিজের জ্ঞান কাটায়া দিবেন, একজনে দেখায়
পরে
পোকায় খেয়েছে,
দিলে তো আপনি শিখবেন না।
ওইটা ইয়া কাজলের কাছে।
এটা কিন্তু তিনটে লক্ষণ।